নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। তো আজকের বিষয় হিন্দু ধর্মের সূচনা কীভাবে হয়। হিন্দু ধর্মের সূচনা একটি নির্দিষ্ট সময় বা ব্যক্তির মাধ্যমে নয়, বরং এটি ধাপে ধাপে হাজার হাজার বছরের সাংস্কৃতিক, দার্শনিক ও আধ্যাত্মিক বিকাশের মাধ্যমে গঠিত হয়। এটি বিশ্বের প্রাচীনতম ধর্মগুলোর মধ্যে একটি এবং সাধারণতভাবে সনাতন ধর্ম নামে পরিচিত, যার মানে চিরন্তন ধর্ম। যেমন সিন্ধু সভ্যতা প্রায় তিন হাজার থেকে তিনশো এক হাজার থেকে তিনশো খ্রিস্টাব্দের ভিতরে এই সময়ে এই সভ্যতায় ধর্মীয় চর্চার কিছু নিদর্শন পাওয়া যায়, যেমন যোগাসন মূর্তি, পশুপতি পূজা, প্রতিচ্ছবি। যদিও এটি আধুনিক হিন্দু ধর্মের সরাসরি অংশ কিনা তা নিয়ে বিতর্ক আছে। বৈদিক যুগ প্রায় দেড় হাজার বছর থেকে পাঁচশো বছর খ্রিস্টপূর্বের ভিতরে আর্য জাতি ভারতে আগমন করার পর বেদ রচনার মাধ্যমে হিন্দু ধর্মের উৎপত্তি বা ভিত্তি তৈরি হয়। ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ এই চারটি বেদ হিন্দু ধর্মের প্রাচীনতম ধর্মগ্রন্থ। এ সময় ব্রাহ্মণ্যবাদ, যজ্ঞ, দেবতা পূজা ইত্যাদির প্রচারণা ঘটে। উপনিষদ ও দার্শনিক যুগ প্রায় আটশো থেকে দুইশো খ্রিস্টপূর্বের সময়। এ সময় আত্মা, সর্বশক্তিমান ব্রহ্ম, পুনর্জন্ম, মোক্ষ ইত্যাদি ধারণা বিকশিত হয়। হিন্দু ধর্ম আরও দর্শনগত ও আধ্যাত্মিক রূপ পায়। পুরাণ ভক্তি আন্দোলন প্রায় দুইশো খ্রিস্টপূর্ব থেকে এক হাজার খ্রিস্টপূর্বের ভিতরে। এ সময় রামায়ণ, মহাভারত, ভগবদ্গীতা এবং আঠারোটি পুরাণ রচিত হয়। বিষ্ণু, শিব, দুর্গা ইত্যাদি দেবদেবীর পূজা জনপ্রিয় হয়। ভক্তি আন্দোলনের মাধ্যমে ব্যক্তির ভক্তি ও দেবতার সাথে সম্পর্কিত গুরুত্ব বৃদ্ধি পায়। আবার আধুনিক যুগ ঊনবিংশ ও বিশ শতকে হিন্দু ধর্ম অনেক সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যায়, যেমন রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ প্রমুখদের নেতৃত্বে। হিন্দু ধর্মের প্রথম মানুষ বা মানব সৃষ্টির ধারণা অন্যান্য ধর্মের মতো সরল বা একরৈখিক নয়। এখানে সৃষ্টির ব্যাখ্যা অনেকটাই রূপক, বৈচিত্র্যময় এবং একাধিক পুরাণ বা শাস্ত্রে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। তবে সাধারণতভাবে হিন্দু ধর্মে যাকে প্রথম মানুষ হিসেবে ধরা হয় তিনি হলেন স্বয়ম্ভু মনু। মনুকে প্রথম মানুষ হিসেবে ধরা হয়। স্বয়ম্ভু মনুকে হিন্দু ধর্মের প্রথম মানব বা মানব জাতির জনক হিসেবে গণ্য করা হয়। তিনি ছিলেন ব্রহ্মার সৃষ্টিকর্তা দেবতা মানসপুত্র। মনু থেকে উদ্ভিদপুত্র, মনু থেকে মানব বা মানুষ শব্দটি এসেছে বলে বিশ্বাস করা হয়। মনুর স্ত্রী ছিলেন শতরূপা, তাকে প্রথম নারী হিসেবে বিবেচনা করা হয়। এই দম্পতির মাধ্যমে মানব জাতি বিস্তার লাভ করে। হিন্দু ধর্মে মোট চোদ্দ জন মনুর কথা বলা আছে, যাদের প্রত্যেকে এক একটি মন্বন্তর, বিশেষ যুগ বা কালের শাসক। স্বয়ম্ভু মনু হলেন প্রথম। ব্রহ্মা প্রথম নিজ মন থেকে মনু ও শতরূপাকে সৃষ্টি করেন। এরপর তাদের মাধ্যমে পৃথিবীতে মানবজাতি বিস্তার লাভ করে। সনাতন ধর্মকে হিন্দু ধর্ম বলে ডাকা হয় কেন? হিন্দু শব্দটি মূলত ভারতীয় নয়, এটি এসেছে পার্সি বা ফার্সি ভাষা থেকে। প্রাচীন ইরান ও আরব অঞ্চলের লোকেরা সিন্ধু নদ এর পাড়ের লোকদের বলতো হিন্দু। তারা স উচ্চারণ করতে পারতো না, তাই সিন্ধু হিন্দু হয়ে যায়।
এইভাবে যারা সিন্ধু নদীর পূর্বে থাকতেন, অর্থাৎ আজকের ভারতীয় ভূখণ্ডে, তাদের সবাইকে হিন্দু বলা শুরু হয়। ধর্মগত পরিচয় হিসেবে হিন্দু। প্রাচীন ভারতে হিন্দু বলতে ধর্ম বোঝাতো না। প্রাচীন ভারতে হিন্দু বলতে ধর্ম বোঝাতো না, বরং ভৌগোলিকভাবে পরিচিত ছিল, যেমন ভারতীয় সিন্ধুর পাহাড়ের মানুষ। কিন্তু মুসলিম শাসনের সময় দিল্লি সালতানাত ও মোগল আমলে যারা ইসলাম গ্রহণ করেননি তাদের হিন্দু নামেও ডাকা হতো। এরপর ইংরেজ আমলে হিন্দু ধর্মকে আলাদা করে চিনতে হিন্দু শব্দটি চালু হয়। ব্রিটিশরা প্রশাসনিক ও ব্রিটিশরা প্রশাসনিক ও আইনি প্রয়োজনে ধর্মগুলোর শ্রেণীবিন্যাস করে এবং হিন্দুদের ধর্মকে হিন্দু রিলিজন নামে পরিচিত করে তোলে। সনাতন ধর্ম ছিল আদি নাম, যা ধর্মীয় ও দর্শনগত। হিন্দু ধর্ম ছিল একটি বহিরাগত বিদেশি দৃষ্টিভঙ্গি থেকে দেওয়া নাম, যা পরে প্রচলিত হয়। ধীরে ধীরে হিন্দু ধর্ম নামটি মানুষের মধ্যে প্রতিষ্ঠিত হয়ে যায়, বিশেষ করে ব্রিটিশ আমলের পর। অনেক মানুষ এখনও তাদের ধর্মকে সনাতন ধর্ম নামেও চিহ্নিত করতে ভালোবাসে, কারণ এটা প্রাচীন আধ্যাত্মিক ও আত্মিক পরিচয় বহন করে। আবার হিন্দু ধর্ম কথাটিও ব্যাপক প্রচলিত ও স্বীকৃত। সনাতন ধর্ম মূলত মূল আদি ও আত্মিক ধর্ম। হিন্দু ধর্ম বৈদেশিকদের দেওয়া নাম, যা পরে প্রচলিত হয়ে যায়।